সালামু আলাইকুম। আজকে খুব সুন্দর রোদ উঠেছে মাশাআল্লাহ। এটি লন্ডনের স্কাইয়ের দৃশ্য আপনারা দেখছেন, উপর থেকে লন্ডনের শহরটা কিরকম দেখা যাচ্ছে। আজকে অনেক রৌদ্র উঠেছে, সানি ওয়েদার। আপনারা দেখছেন যে বাবা মারা তাদের সন্তানদেরকে, বাচ্চাদেরকে নিয়ে এইসব ছোট ছোট যে পার্ক রয়েছে, পার্কের ভিতরে অনেক তাদের খেলার জন্য অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, এগুলো তারা খেলছে। আমি এর আগেও এখানে একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম যে আসলে ছুটির দিনে অথবা বাচ্চাদের এখন আজকে সানডেতে তাদের হাফ টার্ম যে হলিডে রয়েছে স্কুল, সেটা আসলে আজকে শেষ দিন এবং অনেক রৌদ্র উঠেছে। এই জন্য সব বাবা মা তাদের বাচ্চাদেরকে নিয়ে এসছেন খেলাধুলার জন্য। এখানে কিছু বাবল দেখতে পাচ্ছি। বাবলগুলো শেষ হয়ে গেল, বাবলগুলো শেষ। এখানে বাবল পার্টি হচ্ছে, সুন্দর বাবল। Nice bubble. So আপনারা দেখছেন যে মাঠের আশেপাশে এবং যেখানে যতটুকু জায়গা রয়েছে সবাই বসে রয়েছে, গল্প করছে, কথা বলছে, খাবার দাবার খাচ্ছে। এটি হচ্ছে লন্ডনের যখন আপনার উইকেন্ড থাকে এবং সানি থাকে তার দৃশ্য। খুব সুন্দর, সবাই যার যার মতো বসে আছে, গল্প করছে, খাচ্ছে, কথা বলছে। এবং এটি একটি ইস্ট লন্ডনের সবচেয়ে পুরাতন, অর্থাৎ এটিও হয়তোবা একমাত্র ফুলের মার্কেট, যেটি এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। খুব সুন্দর একটি ফুলের মার্কেট, এখানে সব ধরনের ফুল গাছ পাওয়া যায়, অনেক ধরনের ঘরের ভিতর রাখা ইনডোর প্লান্ট পাওয়া যায়। যে ফুলগুলো দেখছেন, এই যে দেখেন, এখানে ফুলের মার্কেট।
খুব সুন্দর, হাজার হাজার মানুষ আসছে এই ফুলের মার্কেটে ফুল কিনতে। এদিক দিয়ে কলম্বিয়া রোড রয়েছে, শোরডিচ হাই স্ট্রিট রয়েছে, এদিক থেকে আসছে। এখানে আমরা একজনকে দেখলাম কি যেন বিলি করছে। আমি দেখি দূর থেকে একজনকে দেখতে পাচ্ছি, দেখে মনে হচ্ছে বাঙালি হবে, কিন্তু ওনার হাতে কিছু লিফলেট দেখতে পাচ্ছি আমি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনি বাঙালি? ওকে, জাযাকাল্লাহ। আপনার হাতে কি এগুলো?
এগুলো লিফলেট ডিস্ট্রিবিউশন করছি আমরা, ইসলামের দাওয়াত দিতেছি।
কিসের লিফলেট এগুলো?
এগুলো তো বিভিন্ন ইসলামের বিভিন্ন লিফলেট আছে, এগুলো আমরা দাওয়াত দিতেছি।
ওকে, সো কিসের দাওয়াত দেন বলেন তো দেখি? ইসলামের দাওয়াত নাকি কোরআনের দাওয়াত বা
কোরআনের দাওয়াত দিতেছি এবং এগুলো লিফলেটের মধ্যে আমরা ইনফরমেশন আছে, আমরা কি কি ইসলামের মধ্যে কি আছে এগুলা।
আচ্ছা, আচ্ছা।
সাধারণ কোয়েশ্চেন যেটা থাকে এগুলো আছে, কোয়েশ্চেন অ্যাবাউট ইসলাম।
আপনার তো একটু ভিডিও করছি, অসুবিধা নাই তো?
অসুবিধা নাই।
আচ্ছা, একটু জোরে কথা বলবেন তাহলে, তাহলে আমি শুনতে সুবিধা হবে, হ্যাঁ, দর্শকরা যদি দেখে। আপনি কি লিখছেন এটা? BNG question, ইয়া?
হ্যাঁ, বিগ কোয়েশ্চেন।
ওই যে big question, okay, big question, then এটাতে কি আছে?
এটা অনেক ইনফরমেশন আছে অ্যাবাউট ইসলামের সাধারণ ইনফরমেশন এগুলো আছে। আরো অনেক লিফলেট আছে, আমরা এভরি প্রায় সানডে আমরা এই কলম্বিয়া
তা আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন এই সেই, এই এত সুন্দর একটা মার্কেট, মানুষ আছে সব এখানে ম্যাক্সিমামই নন মুসলিম, আপনি নন মুসলিমদেরকে দাওয়াত দিচ্ছেন না ভাই? ও, answer to the common question about Islam. Okay, এগুলো, এই লিফলেট গুলো আপনি দিচ্ছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করে, আমি দোয়া করি আল্লাহ। এখানে প্রায় 40%-এর বেশি তাদের তো কোনো ধর্মই না, তারা কোনো ধর্ম বিশ্বাস করে না। তারপরেও তো তারা কোনো প্র্যাকটিসে খ্রিস্টানও নাই এখানে। আপনি যখন যদি জিজ্ঞেস করেন, 80%ই বলতে পারবে না যে তাদের ধর্মে কি আছে, কিছুই বলতে পারবে না। তো সেইখানে আপনি ওখানে আছেন?
আরো মানুষ আছে।
ওকে, আরেকজন নাকি আছে, দেখি তাহলে। এই যে দেখা যাচ্ছে, দেখেন, এটি হচ্ছে ইসলামের সবচেয়ে বড় ফলের মার্কেট। এখানে দেখতে পাচ্ছি এক মুসলিম ভাই ইসলামের দাওয়াত দিচ্ছে। আমি আরেকজনকে দেখতে পাচ্ছি হাতে কিছু লিফলেট আছে, আমি দেখি। ও, ওনার হাতে তো সেম লিফলেটই আছে। আমি ওনার সাথে একটু কথা বলে দেখব যে উনি আসলে কি করছেন এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বাঙালি নাকি?
জি।
আচ্ছা, আপনি কি করতেছেন? আপনিও লিফলেট দিচ্ছেন? আমি দেখলাম যে আরেক ভাই ওখানে লিফলেট দিচ্ছে।
জি, জি, আমরা নন মুসলিমের সাথে কাজ করতেছি।
আচ্ছা, আচ্ছা, তো কিসের লিফলেট এগুলো?
এইগুলা রিলিজিয়াস।
রিলিজিয়াস, আমাদের ধর্মের প্রতি আপনার দাওয়াত দিচ্ছে, ইসলামের প্রতি, না? ও আচ্ছা আচ্ছা, একটু দেখি একটা লিফলেট। এই যে দেখেন, এই লিফলেটটা ওনারা বিলি করছে এই ইস্ট লন্ডনে, এবং এখানে লেখা রয়েছে, "What the Bible says about Muhammad, Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে পিস বি আপন হিম।" উনার সম্বন্ধে বাইবেলে কি বলা আছে সেটার একটা লিফলেট ওনারা ছাপিয়ে যারা খ্রিস্টান, নন মুসলিম, নন বিলিভার তাদেরকে দিচ্ছে। এই যে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, আমার পিছনে যে ক্রাউড, মানুষের ক্রাউড দেখা যাচ্ছে, এখানে ওনারা বিলি করছে। সুবহানাল্লাহ, যে আমরা যে কোনো পজিশনে, যে কোনো জায়গা থেকে ইসলামের দাওয়াত দিতে পারি, এটারই কিন্তু একটা নিদর্শন। এবং আমরা কখনো ইতস্ত বোধ করব না, আমরা ভাববো না এটা যে এই মানুষটা কি দাওয়াত দিবে, সে কি ইসলামের দিকে আসবে, এটা কখনোই বলা যাবে না। কারণ আপনাদের সেই ঘটনা মনে আছে যে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিল, তো মুসা আলাইহিস সালাম বলছিল যে আমি আমার খুব কাছের, আমার আনুগত্য করে, আপনার আনুগত্য করে বা আমার প্রতি যাদের বিশ্বাস রয়েছে যে আমি একজন প্রফেট বা আল্লাহর প্রতি যাদের বিশ্বাস রয়েছে, সেই 200 জন মানুষকে আল্লাহর সাথে দেখা করার জন্য নিয়ে গিয়েছিল, কিন্তু তারা কেউই কিন্তু মুসা আলাইহিস সালামের সে ধর্মে আসেনি। তারা আল্লাহকে দেখতে চেয়েছিল। এই জন্যই আমরা কখনো কোনো মানুষের বাহ্যিক চেহারা দেখে আমরা অ্যাজাম্পশন করব না। এই যে দেখেন, আমাদের এই মুরব্বী ইসলামের দাওয়াত দিচ্ছে, আল্লাহ উনাকে নেক হায়াত দান করুক, আল্লাহ যেন উনাকে অবশ্যই রেওয়ার্ড দেন। এবং ওনারা যে পরিশ্রম করছে, একজন সুদূর সেই লন্ডনে ইসলামের দাওয়াত দিচ্ছে, এটা কিন্তু একটা সবচেয়ে বড় পাওয়া। এবং আমাদের প্রত্যেককেই কিন্তু যেই কোনো সেক্টরেই হোক, যেইভাবেই হোক, ইসলামের দাওয়াতের ক্ষেত্রে যেই পদ্ধতি আমরা অবলম্বন করি না কেন, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং কুরআন সুন্নাহর পদ্ধতি অনুসারে আমরা ইসলামের দাওয়াত দিব। নম্রভাবে আমরা খুব সুন্দরভাবে ইসলামকে উপস্থাপন করব, যাতে আমাদের ব্যবহার, আমাদের আচার ব্যবহার দেখে নন মুসলিমরা বুঝতে পারে যে না, ইসলাম আসলে সত্য ধর্ম, এবং তারা এদিকে আকৃষ্ট হতে পারে। সো আপনারা কি এখানেই দিচ্ছেন না আরো কোথাও দিচ্ছেন?
হ্যাঁ, আমরা এখানে দেই, শাডওয়েলে দেই, আমরা ব্রিকলেনের মাথায় দেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাই এমন কেউ হয়েছে যে এই লিফলেট পড়ে কেউ বলছে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, এরকম পাইছেন?
তারপরে ইস্ট লন্ডন মসজিদে গিয়ে।
ও আচ্ছা, আচ্ছা। উনি বলতেছিল যে এই লিফলেট পাওয়ার পরে অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইস্ট লন্ডন মসজিদ থেকে তারা ইসলামের দিকে ফিরে এসেছে, অর্থাৎ রিভার্টেড মুসলিম হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ, তুমি আমাদের এই মুসলমান ভাইয়ের দাওয়াতকে কবুল করো আল্লাহ। আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে এরকম করে যারা নন মুসলিম রয়েছে, নন বিলিভার রয়েছে, তাদেরকে যেন ইসলামের দিকে আমরা দাওয়াত দেই। আপনারা দেখছেন যে উনি লিফলেট অফার করছে, কেউ নিচ্ছে, কেউ নিচ্ছে না, এরকমই হচ্ছে। তারপরেও তো কিন্তু দাওয়াত থেকে উনি বিরত থাকছেন না। সুবহানাল্লাহ।
সো মুরব্বী, জাজাকাল্লাহ আপনাকে, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে। আবারও দোয়া করছি, আল্লাহ যেন অবশ্যই আমাদের সবাইকে এরকম তৌফিক দান করে নন মুসলিমদেরকে, নন বিলিভারদেরকে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার জন্য, এবং তারা যেন অবশ্যই রিভার্টেড হয়, তারা যেন ইসলামে ফিরে আসে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখা হবে, দেখা হবে। এই যে দেখেন, আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে যে এই এরিয়াতেই কিন্তু আমাদের মুসলিম ভাইয়েরা ইসলামের দাওয়াত দিচ্ছে। হ্যাঁ, ইসলামের দাওয়াত দিচ্ছে, লিফলেট দিচ্ছে। এখানে এই লিফলেটগুলো দেওয়ার একমাত্র কারণ ইসলাম সম্পর্কে জানা, এবং উনি কিন্তু তাই বললো যে এরকম করে জেনে বা এরকম বাইবেল পড়ে, সরি, এরকম লিফলেট পড়ে অনেকেই কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তারা বলছে যে ইসলামের মসজিদে গিয়ে তারা ইসলামের দিকে ফিরে এসছে। এটাই আর কি আমাদের আজকের ভিডিওতে এইটাই তুলে ধরা। আপনারা দেখছেন এটি ইস্ট লন্ডনের কলম্বিয়া রোড। আমি রোডটাও আপনাদের দেখাচ্ছি, কলম্বিয়া রোড। এই যে আমাদের এক ভাই, উনি ইসলামের দাওয়াত দিচ্ছেন, লিফলেট দিচ্ছেন, নারী পুরুষ সবাইকে দিচ্ছেন। উনি কোনো বাছ বিচার করছেন না, সবাইকে দাওয়াত দিচ্ছে। কেউ লিফলেট নিচ্ছে, কেউ নিচ্ছে না, কেউ thank you বলছে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা কি করছেন?
আমরা এখানে যে আমরা প্রত্যেক, আমি এখন কই
ইসলামিক বই।
আচ্ছা, ইসলামিক বই দিচ্ছেন, মানুষকে দাওয়াত দিচ্ছেন।
মানুষের দাওয়াত দিচ্ছি।
নন মুসলিমদেরকে।
কইতাম তো এটা। আমরা এখানে আমরা প্রত্যেক সপ্তাহে আমরা সানডে মার্কেট, আমরা এই যেটা নন মুসলিমর লাগি আর কি, নন মুসলিমরে আমরা দাওয়াত দেই।
আচ্ছা।
যে দেখি তারা ওটা পড়িয়া হয়তো মুসলমানও অইতে পারে। জি, আর একজন যদি মুসলমান হয়ে যদি হয়ে গেলে কি, এ যতদিন ইবাদত বন্দেগি করবো, তার আওলাদ আমরা বেনিফিট পাইমু।
সুবহানাল্লাহ।
লাগি আর এই দেশো আইছি আমরা রুজি লাগি নাই খালি। জি। খ্রিস্টানর দেশো, বেদিনর দেশো আপনে দাওয়াতি কাম করি থাকতে হইবা।
জি।
দাওয়াতি কাম যদি করেন না নন মুসলিমর লগে, তে আপনে এই দেশো থাকার রাইট নাই। ইসলামে কয় আর কি।
জি।
সংগঠন।
জি, জি।
তো আমরা খ্রিস্টান অকলর লগে দাওয়াতি কাম করি, এর বাদে আমরা যে মুসলমান ভাই আছইন, যারা নমাজ পড়ে না, এরারে আমরা বুঝাই, জি। নমাজও আনি, যারা কুরআন পড়তো জানে না, সূরা সহি করতে পারে না, তারারে বুঝাই আনিয়া আমরাও করি সহি, তারারে আমরা কুরআন সহি করাই, ও কাম করি আমরা।
সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক। আল্লাহ যেন অবশ্যই আপনাদেরকে রেওয়ার্ড দেন।
ডরসেট ইউনিটও আছি আমরা। প্রত্যেক সপ্তাহ সোমবারে 12:30টা থাকি আমরা ওখানো পড়াত আই আর কি। আমরা মুরব্বী অকল যারা আছি, যারা পড়া জানি না, আমরা যাই, আমরা কোরআন সহি করবার লাগি।
জি। আচ্ছা, আচ্ছা।
11:30টা থেকে।
তাজবিদর সহিত আমরা পড়ি আর কি।
সুবহানাল্লাহ।
11:30টা থেকে।
সুবহানাল্লাহ।
11:30টা
আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আপনাদের এই প্রচেষ্টা কবুল করুক।
এই এরিয়ায় যদি কোনো ভাইয়াইন থাকইন, মানে কোরআন ক্লাস, কোরআন পড়তা, সূরা জানইন না, তে আমরা 11:30টার সময় দর্সে প্রত্যেক সোমবারে 11:30টা স্টার্ট করি, জোহরের নামাজ পর্যন্ত আমরা ইনো কোরআন ক্লাস করি। আমরা একজন জাননেওয়ালা একজন মৌলানা আইন, আইয়া তাইন আমরারে
আরবি শিখান, কোরআন শিখান, তাজবিদ শিখান।
এই যে তাজবিদ শিখান।
জি, জি, যাক,
তো আসলে একদিন ফায়দা হইব, আমরা আপনার মাধ্যমে যদি এলাকার যে আছে বা দূর হইতে যদি আসতে চায়, তে আসতে পারবো, কোনো
ওকে দেন। আমাদের এই মুরব্বী বলতেছিলেন যে আপনারা যারা এই যে শোরডিচ high street, Bethnal green, Columbia road এই এরিয়াতে যারা থাকেন, ডরসেট কমিউনিটি সেন্টার যে রয়েছে, ডরসেট কমিউনিটি হল, এটা একটা মসজিদ, এখানে ওনারা আরবি শিখান প্রতি সোমবারে 11:30 থেকে আপনারা আসবেন এবং এখানে আরবি শেখানো হয়, আরবিতে তাজবিদ শেখানো হয়, অনেক দোয়া শেখানো হয় এবং হাদিসের দার্স হয়, কোরআনের উপরে শিক্ষা হয়। এই জিনিসগুলো যারা শিখতে চান আপনারা অবশ্যই এই মসজিদে আসবেন এবং ওনার সাথে যোগাযোগ করে অবশ্যই শেখার ব্যবস্থা করবেন এবং সন্তানদেরকেও নিয়ে আসবেন। অন্যান্য সময়ে যেমন বিকালবেলা বা অন্যান্য উইকেন্ডে ওনারা কিন্তু আরবি শেখাচ্ছেন এখানে।
07730039301। ওটা হইলে আমরা যোগাযোগ করলে আমরা অন্য মসজিদও কেন কিলা করতাম বা আমরা আনতাম পারবো তাহলে যোগাযোগ করিয়া।
ঠিক আছে, ঠিক আছে, জাজাকাল্লাহ।